আর যেই লোক দোয়া করে চোখের আড়ালে, তার মাথার কাছে, তার বিছানার যেখানে শয় সেখানে তার মাথার কাছে বা সেখানে থাকে, তার পাশে একজন ফেরেশতা নিযুক্ত থাকে। কুল্লামা দা আলি আখিহি বিখাইরিন, যখনই কোনো মুসলিম ভাই বোনদের জন্য ভালো নেক দোয়া করে, কালাল মালাকুল মুআক্কালু, নিযুক্ত ফেরেশতা বলে আমিন, তোমার দোয়া আল্লাহ কবুল করুন। আমিন মানে আল্লাহ কবুল করো। ওয়ালাকা বিমিসলিন, আর তোমাকে আল্লাহ অনুরূপ যেন দান করেন, ওই রকমই যেন তোমাকে দান করে। সহিহ মুসলিমের 4914 নম্বর হাদিস, সহিহ মুসলিমের হাদিস। চোখের আড়ালে অন্যের জন্য দোয়া করা। আচ্ছা, যে কোনো মুসলিমের জন্য এই দোয়া করলে যখন ফায়দা, তো চোখের আড়ালে যদি আপনার স্ত্রীর জন্য দোয়া করেন, স্ত্রী যদি স্বামীর জন্য চোখের আড়ালে দোয়া করে, ইখলাস আছে না নেই? আরে সামনাসামনি স্ত্রী ভালো খাওয়াচ্ছে, খুব আদর করছে, খুব মায়া মমতা দেখাচ্ছে, আল্লাহ তোমাকে সুখের, আল্লাহ তোমাকে সারা জীবন হ্যাঁ ভালো রাখো, ইত্যাদি রাখো। এখানে আপনার আকৃষ্ট করার উদ্দেশ্য থাকতে পারে, হ্যাঁ তার মন জয় করার উদ্দেশ্য থাকতে পারে, তার কাছে কিছু স্বার্থ হাসিল করার উদ্দেশ্য থাকতে পারে, স্বামীর কাছ থেকে কিছু স্বার্থ হাসিল করার উদ্দেশ্য থাকতে পারে। কিন্তু স্বামী আছে ডিউটিতে, স্বামী আছে প্রবাসে, স্ত্রী আছে দেশে, আর দোয়া করছেন, ইখলাস আছে, ইখলাস আছে। কারণ এখানে আপনি দোয়া করছেন না করছেন স্ত্রী জানছে না, আর স্ত্রী আপনার জন্য দোয়া করছে না করছে আপনি জানছেন না। বেজাহির হয়ে চোখের আড়ালে। আল্লাহ যেন তৌফিক দান করেন। ফেরেশতাদের দোয়ার কথা শোনেন তাহলে, সূরায়ে গাফির, যার অপর নাম আল মুমিন, সূরা মুমিন আয়াত নম্বর 7 আল্লাহ বলছেন, আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলাহু, যেসব ফেরেশতারা আল্লাহর আরশ বহন করে রয়েছে, তার মানে আল্লাহর নিকটবর্তী ফেরেশতা, আল্লাহর নৈকট্যপ্রাপ্ত সবচেয়ে শ্রেষ্ঠ ফেরেশতারা তারা, জিবরাইল আলাইহিস সালামের পরে। ওমান হাওলাহু, এবং চারপাশে, আরশের চারপাশে যে অসংখ্য ফেরেশতা রয়েছেন, ইউসাব্বিহুনা বিহামদি, রবের প্রশংসার সাথে সাথে তসবিহ করে, ওয়া ইউমিনুনা, আল্লাহর প্রতি ঈমান রাখে, ওয়া ইয়াস্তাগফিরুনা লিল্লাযিনা আমানু, এবং মুমিন মুসলিমদের জন্য তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, ইস্তিগফার করে, আল্লাহ মুমিন মুসলিমদেরকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতান ওয়া ইলমা, আল্লাহ তুমি বা তুমি প্রত্যেক বস্তুকে তোমার রহমত এবং জ্ঞান দ্বারা পরিবেষ্টন করে রয়েছে, তোমার রহমত সব কিছুকে পরিব্যাপ্ত শামিল, এবং তোমার জ্ঞানও সব কিছুকেই শামিল ঘিরে রয়েছে। 5 নম্বর গুনাহ মোচনের উপায় হচ্ছে দুনিয়ার বিভিন্ন বালা মুসিবত। এই যে সর্দি লাগলো, আপনি ভাবছেন বিরক্তিকর সর্দি লেগেছে, একটু ঠান্ডা লেগেছে, অ্যালার্জি হাঁচি পড়েছে, একটু জ্বর হয়েছে, আজকে একটু কষ্ট হয়ে গেছে, রোদ লেগে গেছে, শরীরটা খুব ক্লান্ত হয়ে গেছে, যে গুনাহ মাফ হচ্ছে। একটা কাঁটা লেগেছে তাতে গুনাহ মাফ হচ্ছে, এক যে হোঁচট খেলেন তাতে গুনাহ মাফ হচ্ছে, যে কোনো কিছু। এই মর্মে বেশ কিছু হাদিস রয়েছে। একটি হাদিস সহিহ বুখারীর 5210 নম্বর হাদিস।
আবু সাইদ খুদরি এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা ইউসিবুল মুসলিমা, যে কোনো বিপদ আপদ আপতিত হয় কোনো মুসলিমের ওপর, মিন নাসাবিন আও ওয়াসাবিন ওয়ালা হাম্মিন ওয়ালা হাজান, সেটি কোনো নাসাব মানে কোনো কষ্ট হোক, আঘাত কষ্ট, ওয়ালা ওয়াসাব অথবা কোনো ব্যাধি রোগ হোক, ওয়ালা হাম্মিন অথবা কোনো দুশ্চিন্তা হোক, ওয়ালা হাজানিন অথবা কোনো শোক হোক। দুশ্চিন্তা আর শোক এগুলো প্রত্যেকটাতে পার্থক্য রয়েছে। মানুষের টেনশন দুশ্চিন্তা হয়, হ্যাঁ, ভবিষ্যতে নিয়ে যে কী হবে কী হবে, আর বর্তমানে যে আপনার বিপদ আপদ এসছে ওতে শোকের ছায়া নেমে আসে। পার্থক্য আছে এই শব্দগুলিতে। ওয়ালা আজান অথবা কোনো কষ্ট হইল, ওয়ালা গাম্মিন অথবা কোনো মনোকষ্ট, গম মানে দুশ্চিন্তা হলো, হাত্তা শৌকাত ওশাকুহা, এমনকি কাঁটাও যদি কোনো জায়গায় লাগে শরীরে, ইল্লা কাফফার আল্লাহ বিহামিন খাতায়াহু, আল্লাহ গুনার মোচন করেন। শব্দগুলি এসে কাফফারা, কাফফারা মানে হচ্ছে মোচন করা, যেন বিভিন্ন হ্যাঁ গুনার জন্য কিছু কিছু কাজের জন্য কাফফারা আছে না নেই? যেন কসম করেছেন তার কসম ভেঙে দিলেন, কি বলা হচ্ছে কসমের কাফফারা, মানে কসম আসল হচ্ছে অফাজু হাই মানে আল্লাহ বলছেন কসম করেছে, কসমকে রক্ষা করো, হেফাজত করো, মানে কসমের উপর অটল থাকো, যদি সেটা গুনার কাজ না হয়। গুনার কাজ হয় ছেড়ে দিতে হবে। আল্লাহর অসন্তুষ্টি কাজ, আমি ওর সাথে কথা বলবো না, তাহলে ভুল আপনি কসম করেছেন, তাহলে আপনি ভুল থেকে ফিরে আসুন আর কাফফারা দিয়ে দেন। কসম করলেন তো কাফফারা দেন। এই বিভিন্ন কাজে যে কাফফারাগুলি রয়েছে।